হ্যাঁ
ও শশুর আব্বা,
হ্যালো,
শশুর আব্বা,
হ্যাঁ
কিরে এ বা শশুর আব্বা দিকে
কিরে?
এই হমন্দি তাল্লা, তিন বেলা ভাত খাস তো শরীরে শক্তি কুটে যায়।
হ্যাঁ
শাশুড়ি বললে তুই বললে সারা রাতে করবার পারিস নি। এই হমন্দি তাল্লা,
ভালো লাগে না, মান্দা শক্তি নাই,
রে সমন্দি তিন বেলা ভাত খাস আর তুই শক্তি তো পারবো না, কি হাতে? শাশুড়ি কইতে সারা রাত সারা রাত কোনোভাবে করবার পারেনি। এই হুমন্দি জাল্লা হুমন্দি যে ভাত খায় তিন বেলা, শক্তি শক্তি কোথায় ক্ষয় করে যাই। হুমন্দি জাল্লা কি হ্যাঁ পারিস নি বলতো? আবার কথা ক।
শক্তি নাই।
এই হুমন্দি জাল্লা তিন বেলা শাশুড়ি কষ্ট করে ভাত আইনা খাওয়াই, কলসের মধ্যে ভাত দেয়। হুমন্দি শাশুড়ি আমার কইতে দুঃখ করে কইতে বাজা ওই তোমার শ্বশুরে কত কষ্ট করে তিন বেলা আইনা খাওয়াই, আরে এই এই তোমার শ্বশুর সারা রাত আমি বললু তাও করবারই পারেনি, শক্তি বলে গায়ে নাই। শাশুড়ি আমাকে যেভাবে বললো তাহলে আমার দুঃখ লাগবে না? শাশুড়ি আমার কইতে যে তোমার শ্বশুরের শক্তি কোটা চলে গেছে। এই হুমন্দি জাল্লা তোর শক্তি গেছে কোটে? তিন বেলা যে গরসের মধ্যে ভাত দিস, এদিকে তাকা, উপর দিকে তাকা, তোর শক্তি কোটে গেছে? এই হমন্দি হাসুর চোখে, এই হমন্দি কি ভাবছু? হেই হমন্দি জাল্লা আমি যা ওই মানুষ তো কোনো ওই না পারার কথা বলবো।
কি? হুম
এই হমন্দি জাল্লা ফ্যান বলে নষ্ট হয়ে গেছে, ফ্যান নষ্ট হয়ে গেছে, শাশুড়ি বলে বলেছে না ফ্যানটা ঠিক করে তো, বলেছে আমার গায়ে শক্তি নেই, আমি পারবো না, আমি পারবো না, সহ্য করা যাবে?
হ্যাঁ
হ্যাঁ হমন্দি জাল্লা এই ফ্যানটা সাইডে লাগাবার পারিস না, এই উপর দিকে তাকা।
যাই। হুম।
হমন্দি শাশুড়ি যেভাবে আমার কাছে বলেছে মা আমি ফ্যানটা লাগাবার বলেছি, তোমার শ্বশুর বলেছে যে আমি করবার পারবো না, মানে লাগাবার পারবো না, তার গায়ে শক্তি নাই। তাহলে শাশুড়ি কান্দা কান্দা আমাকে বলেছে, তাহলে আমার দয়া লাগবে না আমার শাশুড়ি না? তাহলে শাশুড়ি কষ্ট করে তিন বেলা ভাত আনতে খাওয়ায় আর শক্তি যে কুটে ছুঁয়ে আসে। যা সবার সবার আমি যাচ্ছে আসি, শাশুড়ি গেলে বুঝে আসি তাকে শ্বশুরের বয়স হয়ে গেছে, এটা শক্তি টক্তি কমে গেছে। আমার কত দুঃখ লাগিছে, আমার শাশুড়ি আমার কান্না কান্না করছে রে। মন্দির বাচ্চা।